সৌহার্দ্য, তুমি কার সাথে কথা বলতেছো?
আয়ো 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 আয়ো।
কার সাথে কথা বলো? হ্যাঁ, হ্যালো বলছো সবাইকে?
পাখি নাই,
পাখি না, এই যে কবুতর আছে এখানে।
এই যে পাখি,
কই কই পাখি কই?
এই যে পাখি, এই যে পাখি,
কই পাখি? ও আচ্ছা, লুকিয়ে আছে তোমাকে দেখে। এই যে কি সুন্দর পাখি।
এই যে পাখি নাই,
পাখি নাই?
এই যে দু।
কবুতর। ও আচ্ছা, কয়টা কবুতর দেখো তো?
আয়ো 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 আয়ো।
হ্যালো, কবুতরকে তুমি কি খাইয়ে দিচ্ছ? কবুতর কিছু খায় না? দাও খাবার দাও ওদেরকে, ওদের জন্য যে খাবার নিয়ে আসছো তুমি। ওহো, ওরা কি করে বাবা? ওরা কি ভয় পাচ্ছে?
হুম
ওরা খেলা করছে, দেখছো এখন ওরা খেলা করছে।
হুম।
আসো, চলো চলে যাই, ছাদে অনেক রোদ বাবা, চলো আসো। কবুতরকে বাই বাই দিয়ে দাও,
বাবাই বাবাই।
বললো দেখা হবে কালকে তোমাদের সাথে আবার ছাদে।
এই আয়ো
চলো, হ্যালো,
আয়ো।
আসো বাবা আসো, টাটা।